না বলতেই না, পৃথিবীর মানুষগুলো এত স্বার্থপর হলো, আসলে কথাগুলো না বললে হয়তো বুঝতে পারবেন না। সন্তান যখন পরিবারের হাল ধরে, পরিবারকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য প্রবাসে যায়, সেই ব্যক্তিটা প্রবাসে গিয়ে নিজের উপর দিয়ে জুলুম করে সারাদিন কাজ করে সন্ধ্যার সময় বাসায় ফিরে, তাও ফিরে কিনা জানি না। এত কষ্ট করে কার জন্য? এই পরিবারকে, পরিবার, বউ বাচ্চা, তাদেরকে ভালো রাখার জন্য, যেন তারা হাসি খুশি থাকতে পারে, তারা নিজেকে ভালো রাখতে পারে। নিজের দেশের মাটি ছেড়ে প্রবাসে গিয়ে পাড়ি দেয়। আর যখন ছেলেটি হঠাৎ করে মারা যায়, তখন ছেলেটিকে তিন মাস যাবৎ চিকিৎসা করেন, এক বছর যাবৎ চিকিৎসা করেন সেই প্রবাস, সেই প্রবাসী বিদেশিরা। তখন একটা সময় বিদেশিরা বলল যে এই লাশটা কার খোঁজ করে পাঠানোর ব্যবস্থা দরকার। যখনই খোঁজ করা হয়, যে গার্জিয়ান, লাশের যে গার্জিয়ান নিজেই থেকেই অস্বীকার করে লাশটি আমাদের না। চিন্তা করেন, টাকাকে এত ভালোবাসে কিন্তু সন্তানকে অস্বীকার করলো টাকার জন্য। এই টাকার কাছে হার মানলো এই মানুষগুলো। নিজের সন্তানকে অস্বীকার করলো, বললো যে আমার কিছু লাগে না। কার জন্য কি করবেন? আসলে স্বার্থপরে ভরাই দুনিয়াটা ভরে গেছে। এই পরিবারের জন্য এত কষ্ট করে এত টাকা উপার্জন করলো, গিয়ে বিদেশে লাস্টে নিজের জীবন পর্যন্ত দিয়ে দিল। আর সেই জীবনের প্রতিদান তার পরিবার কি দিল? এই টাকা খরচ হবে বলে লাশটা যদি আমি বাংলাদেশে আনি, যদি টাকা খরচ হয়, সেই কারণে আজ তার বাবা মা, বউ বাচ্চা সবাই অস্বীকার করলো। কিন্তু কাকে নিয়ে আর কার জন্যই বা আমি প্রবাসে যাবো, আর কার জন্যই শান্তি রাখবো? কিছু বলার নাই, সবই ভাগ্যের লেখন। আসলে যে এটা বাংলাদেশে আর দ্বিতীয়টা আছে কিনা জানি না। ইতিহাসের মধ্যে এই প্রথম দেখলাম যে বাবা মা, বউ অস্বীকার করে স্বামীকে, মা অস্বীকার করে সন্তানকে, বাবা অস্বীকার করে সন্তানকে। কিন্তু যখন টাকা দিতে পারতো তখন কিন্তু ঠিকই চিনতে পারতো যে বাবা টাকাটা খুব দ্রুত পাঠা দিস, ঘরে কিন্তু চাল নাই। আর এখন পরিবারকে ভালো রাখলো, পরিবারের পরিবারকে একটা ভালো একটা স্থান দিল। এখন সন্তান মারা গেল, সন্তান অস্বীকার অচিন হয়ে গেল, অচেনা হয়ে গেল। টাকাকে মানুষ চিনলো, কিন্তু ভালোবাসাটাকে এখনো চিনতে পারে নাই। বেশি দিন নাই, যে দেশের যে পরিস্থিতি আর মানুষের যে পরিস্থিতি, আসলে দেখেন ফিলিস্তিন যে কি অবস্থা ইসরায়েলে করছে, কিন্তু আল্লাহ কি করছে ইসরায়েলকে, আল্লাহর তরফ থেকে কিন্তু ইসরায়েলের ভয়াবহ অবস্থা দেখিয়ে দেখিয়ে দিয়েছে স্বয়ং। আমরা দেখতে পাচ্ছি যে আগুন এত হাজার হাজার ইও দিয়েও কিন্তু টন দিয়েও কিন্তু নিভাতে পারছে না, কিন্তু যার যে প্রায়শ্চিত্ত করবেই। তো সব শেষে কি তা জানেনি, মানুষকে মানুষকে মানুষ চিনত, ভালোবাসা দিত, এটাই হচ্ছে। কথাবার্তা অনেক ভুল থাকতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালো থাকবেন। আর এরকম ভিডিও আপনারা শেয়ার করে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। সালামু আলাইকুম।